কোথায় এসেছো? ডাক্তারের কাছে। ঠান্ডা লেগেছে তোমার, এই জন্য?
কোনটা খাচ্ছে সিরাপ, কোনটা খাচ্ছে?
ও সেই জন্য ডাক্তারের কাছে এসেছো তুমি। ও ও কাশি। ভাই বোন ওয়েট, এটা এটাই করলে ফেটে যাবে, ফেটে যাবে, চাপাচাপি করো না। চলো আমাদের হয়ে গেছে ডাক্তার দেখানো, চলো আমরা বের হয়ে যাই। চলো, দুষ্টামি শুরু হয়ে গেছে না? চলো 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 চলো, আমাদের ডাক্তার দেখানো শেষ, আমরা এখন চলে যাই। তুমি সুজিতা? ওই যে বাবা চলে গেছে। ওরে বাবা, কলা, সৌভাগ্য কলা কিনবে না, চলে যাচ্ছে। কলা কিনবে না? না কিনবো না, চলে যাই। তুমি কিনবে না?
না।
সুজিতাও কিনবে না। জল খাবে? কিভাবে জল খাবে দেখাও তো, এভাবে জল খাবে? আচ্ছা বাসায় চলো, ওষুধ কেনা হয়ে নেক, বাবা ওষুধ কিনবে, যে তোমার ডাক্তার ওষুধ লিখে দিছে না, বাবা ওষুধ কিনবে, ওষুধ কিনে নে, তারপরে আমরা বাসায় গিয়ে হুম তারপরে এটা কি? এটা চিপস, এই যে চিপস।
খাবো খাবো।
হ্যাঁ চিপস খাবে? আচ্ছা কোনটা খাবে দেখো তো, কোন চিপস খাবে?
এই চিপসটা না, এই চিপসটার মধ্যে সস আছে।
হ্যাঁ
এই চিপসটার মধ্যে সস আছে।
সস চিপসের মধ্যে না, ঝাল চিপস নিতে হবে না, এখান থেকে একটা নাও, জিরো চিপস নিবা?
ঝাল না।
জিরো চিপস নিবা? হ্যাঁ নিব। ঝাল না, ঝাল না। আচ্ছা বাবাকে বলো, বাবা দিবে। তুমি এটা মশলা ঝাল, বাবাকে বলো, বাবা দিবে। একটা নাও, সেখান থেকে একটা ছিঁড়ে নাও, এখান থেকে একটা ছিঁড়ে নাও। নিবে না? নিবে না? মশলা নিবা না? আচ্ছা ঠিক আছে, নিতে হবে না, চলো। এই তো বললা নিবা, এখন আবার বলো নিব না। নিবা? ওকে, একটা চিপস নিলাম, নাও ছিঁড়ো। হ্যাঁ কোনটা? এটা ছিঁড়বা? এটা আস্তে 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 আস্তে। এই সীতা, এই নিধি, নিধি চিপসটা ছিঁড়ো, নাও চিপসটা ছিঁড়ে দাও বাইরে, বাইরে ছিঁড়ে দাও।
ধুলাবালি লাগে নাই।
ওই যে ওই যে ছিঁড়ে, চিপসে ধুলা, এটা মুছে দেন তো, চিপসটা মুছে দেন, ধুলা। দাঁড়াও দিচ্ছি,
কি অবস্থা দেখো, তুমি টাকা দিকে কাজ ওঠে কি বুঝে না।
দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও। এই যে, এই যে নাও, নাও ধরো, নাও। জুস এইভাবে না, এইভাবে খেতে হয়, এই যে এইভাবে নাও, খাও। হুম, সৃজিতা কি খাচ্ছ? ভাপা পিঠা আমাকে দিবে একটু? দিবে না? দেখেছো, একজন জুস খাচ্ছে, আরেকজন ভাপা পিঠা খাচ্ছে, আমাকে একটু দেয় না সৃজিতা, এই জন্যই পড়ে যাচ্ছিলাম। তুমি দিবে? আমি জুস, হ্যাঁ না আমি নারকেল খাবো না, তুমি আমাকে পিঠা দিচ্ছ না। জুস খাবো না, আমি জুস খাবো না, তুমি খাও।
একটু খাবো? ঠিক আছে, দাও দাও। Thank you. হুম, খুব টেস্টি, খেয়েছি, আর খাবো না। পিঠা তুমিও দিবে? এই না বললাম আমাকে দিবা না। চলো বাসায় যে খেও, উঠো, বাসায় যে খেও, বাসায় যে, এখনই খেতে হবে। ঠিক আছে চলো। কি হয়েছে সৌভাগ্য, কান্না করছো কেন? মামা মামা আমার হাত কোথায়? দেখো আমার হাত কি হয়ে গেছে। দেখি তো, তাই তো, হাত কোথায়? হ্যাঁ চলো ডাক্তারের কাছে যাই, হাত তো খুঁজে পাচ্ছি না। ডাক্তার একটা ইঞ্জেকশন দিলে হাত বের হয়ে যাবে। আরে মাম্মা, আমি তো তোমার সাথে দুষ্টামি করেছি, আমার হাত তো এই দেখো গেঞ্জির ভিতরে ঢুকে গেছে। তাই দেখি, এই দেখো, আরে তাই তো, এই যে হাত গেঞ্জির মধ্যে, এই দেখো আমার হাত। এ তুমি আমার উল্লু বানাইছ? এ মাম্মামকে উল্লু বানায়া বাড়া মজা। এই দেখো আমার হাত, পালাই পালাই। ও তুমি কি করছো? আমি রুটি বানাচ্ছি। ও রুটি বানাচ্ছ? দেখি তো কেমন হলো রুটি বানানো। এই তো আমি রুটিটা সেকে নেই, তারপরে দেখো। উহ গরম লাগে, গরম লাগে, দাম ঠিক করে দিচ্ছি, দিক করে। বাবা গরম। এই তো আমার রুটি ভাজা হয়ে গেছে, নাও খেয়ে দেখো। দেখি তো, দেখি আমি ধরি, দাঁড়াও গরম কিন্তু, আস্তে ধরো। দেখি দেখি ধরি ধরি। উফ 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 উফ। ছিঁড়ি ছিঁড়ি ছিঁড়ে খাই। এই তো ছিঁড়লাম, খাবো। উফ ফু দাও ফু দাও ফু দাও, গম গম ফু দাও, এই যে একটু ফু দাও। দেখি খেয়ে তুমি একটু খাও, তুমি একটু খাও, তুমি একটু খাও, খেয়ে দেখো কেমন লাগে। ও বাবা কি গরম, আমি খাবো না, তুমি খাও। আমি খাবো, এই যে আমি খাচ্ছি, মাম্মাম খাচ্ছি। হুম, বাহ খুব সুন্দর রুটি হয়েছে। সৌভাগ্য তো খুব সুন্দর রুটি বানাতে পারে। দাও রেখে দেই। হ্যাঁ রেখে দাও, দিদি ভাই খাবে, বাবা খাবে, সবাই খাবে। গুড় দিয়ে রুটি খাবে? হ্যাঁ গুড় দিয়ে রুটি। আচ্ছা তাহলে নিয়ে যাই, দাও আমার কাছে ওইটা দাও, এটা দাও। আমার হাতে গরম লেগে যাবে তো, দাও দাও এটা দাও। হুম গরম। ওরে বাবা, সৌভাগ্য দেখেন বন্ধুরা কত সুন্দর রুটি ভেজেছে। হুম সৌভাগ্য তুমি কি করছো? আমি রুটি ভাজছি মাম্মাম, তুমি খাবে? হ্যাঁ খাবো। হয়েছে? হ্যাঁ হয়ে গেছে। আহ পড়ে গেল। ও বাবা দেখি দেখি, এই তো, বাহ সৌভাগ্য তো খুব সুন্দর রুটি বানিয়েছে। দেখি দাও তো একটু খেয়ে কেমন হলো, দাও দাও। এই দাঁড়াও উঠাতে পারছি না, আমার কাছে দাও, উঠাই দিই, দাও।
হুম, এই দেখেন কত সুন্দর রুটি। হ্যাঁ, কত সুন্দর রুটি। সৌভাগ্য, আমি টাকা দিচ্ছি, তুমি যাও দোকান থেকে নুডলস নিয়ে আসো। আরে মাম্মা, দোকান থেকে নুডলস আনতে হবে না, দেখবে আমি ম্যাজিক করে গাছে নুডলস নিয়ে আসবো। কি ম্যাজিক করে গাছে নুডলস হবে? হ্যাঁ মাম্মা, দেখো ম্যাজিক করবো, গাছে নুডলস হয়ে যাবে। ঠিক আছে, দেখি ম্যাজিক করো তো, কেমন ম্যাজিক করতে পারো। কোথায়? ওই যে ওইখানে গাছে? হ্যাঁ, এখানে গাছে। ইকরে মিকরে চাম ইকরে গাছে নুডলস চলে আছু ছু। এই দেখো মাম্মাম, নুডলস চলে এসেছে। ওয়াও, তাই তো, কয়টা নুডলস? এই দেখো দুইটা, পাঁচটা, চারটা। দেখি দেখি। ওয়াও, তাই তো, গাছে নুডলস চলে এসেছে। আর দোকান থেকে কষ্ট করে নুডলস কিনে আনতে হবে না। বাহ, খুব ভালো। সৌভাগ্য তো খুব সুন্দর ম্যাজিক করতে পারে। চলো তাহলে আমি রান্না করি, তুমি খাবে। হ্যাঁ মাম্মাম, চলো আমাকে নুডলস রান্না করে দাও, আর কষ্ট করে আমাকে দোকানে যেতে হবে না। দেখেছো আমি কত সুন্দর ম্যাজিক করেছি? তাই তো, দেখেন বন্ধুরা, সৌভাগ্য কি সুন্দর গাছে নুডলস নিয়ে আসলো ম্যাজিক করে। এখন আমি রান্না করে দিব, সৌভাগ্য খাবে। চলো চলো, হ্যাঁ চলো চলো। মাম্মা, তুমি কি রান্না করছো? আরে হ্যাঁ সৌভাগ্য, তাই তো ভাবছি আমি কি রান্না করবো, কোনো সবজি নাই ঘরে। যাও তো, আমি টাকা দিচ্ছি, দোকান থেকে সবজি নিয়ে আসো। আরে মাম্মা, কষ্ট করে দোকানে যেতে হবে কেন, আমি এক্ষুনি ম্যাজিক করে তোমার জন্য সবজি নিয়ে আসছি। তাই তাহলে দাও, ম্যাজিক করো, সবজি আনো, দেখি কেমন ম্যাজিক করতে পারো। ইকরে মিকরে ছো, সবজি চলে আয় ফু। আরে মাম্মা, এই নাও তোমার সবজি। ওয়াও, বেগুন, বেগুন তো আমার খুব ভালো লাগে, বেগুন ভাজা খাবো। হ্যাঁ তাড়াতাড়ি বেগুন ভাজা, আমি গরম গরম ভাত খাবো বেগুন ভাজা দিয়ে। ওয়াও, দেখেন বন্ধুরা, সৌভাগ্য কত সুন্দর ম্যাজিক করে আমাদের সবজি বেগুন নিয়ে আসলো। আবার এখানে দাঁড়ায় দাঁড়ায় নাচ করছে সৌভাগ্য। হ্যাঁ আমি নাচ করছি, আমার শরীরটা একটু ভালো হয়েছে আগের চেয়ে। হ্যাঁ সৌভাগ্য ঠান্ডা লেগেছিল, একটু শরীরটা ভালো হয়ে গেছে আগের চেয়ে, তাই একটু নাচানাচি খেলাধুলা করছে। গতকালকে তো ডাক্তারের কাছে গিয়েছিলাম। ঠিক আছে, তাহলে তুমি খেলা করো, আমি যাই রান্না করি। হ্যাঁ মাম্মাম যাও তাড়াতাড়ি রান্না করো, আমার খুব খিদে পেয়েছে। কিন্তু আমি তো খেতে পারি না, আমার বমি হয়ে যায় খেতে গেলেই। কি আর করবো, অল্প করে খাবো। ঠিক আছে যাচ্ছি। এ বাবা ছি, তোমার হাতে এটা কি হাগু?
না,
ছি। হ্যাঁ ক্লে, হাগু না?
হ্যাঁ
ও ক্লে, ও হ্যাঁ এই তো প্যাকেটে ক্লে।
কি কর
আমি তো মনে করেছিলাম হাগু। কে এনে দিয়েছে তোমাকে?
ও আমি কি যেন করতে গেলি
বাবা,
বাবা। আর কে?
আমি কিছু না।
দিদি ভাই? দিদি ভাই গেছিল না বাবার সাথে? এই তো দিদি ভাই। সৃজিতার হাতে এবার এটা কি দেখি তো,
খাবার একটা
এটা কি খাবার? এটা ডিব্বা মনে হচ্ছে।
খাবার
ও বাবা, এসেছে এসে ইসের মতো, পেপসির ডিব্বার মতো পড়ে গেছে।
ভালো না কেন?
এটার মধ্যে কি খাবার? ভাইকে ক্লে তুমি এনে দিয়েছো?
দুটা দুটা কিনে নে,
ও বাহ, খুব সুন্দর। আচ্ছা খেলা করো তাহলে।
ফেলে দিয়ে দুটা কিনে নে।
ওই দেখো পড়ে গেছে, আর উঠাচ্ছে। দেখি তো কেমন খাবার, হাতে দাও তো আমাকে একটু।
হ্যাঁ,
সে হোমিও ওষুধের মতো ছোট ছোট। এই দেখো সৌভাগ্য, তুমি খাবে? সৌভাগ্য দেখো কেমন, এই যে দেখো কেমন খাবার, খাবে তুমি? খাবে না? আচ্ছা আমি খাই।
পিক দিব।
হ্যাঁ, দুটা কিনে নে।
উম মিষ্টি মিষ্টি লাগে।
তুমি খাইছো?
হ্যাঁ মুখে দিলাম। খেলা করো। হ্যাঁ বাবার সাথে স্নান করবে, মানে বাবা সৌভাগ্যকে স্নান করাই দিবে।
চিকা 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 চিকা
যাও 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 যাও, গরম জল দিয়ে। কতদিন ধরে, তিন চার দিন ধরে স্নান করে না, শুধু কালকে মাথা ধোয়াই দিয়েছিলাম।
এই চিকা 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 চিকা
যাও যাও, খুলে যাচ্ছে। চিকা চিকা আবার কি? গরম জল দিয়ে অল্প করে স্নান করে নাও।
চিকা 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 চিকা।
চিকা চিকা।
দেখি তো গামছাটা খুলি, অফ করো।
এই অফ। সৌভাগ্যে স্নান হয়ে গেছে। সৌভাগ্যকে বাবা সোয়েটার পরিয়ে দিয়েছে। কি সৌভাগ্য, কি বলবে বলো?
We we আমি আমি
মুড়ি কে ফেলে দিল? তুমি ফেলেছো? হ্যাঁ, তুমি বাসায় দুষ্টামি করো।
বাচ্চা
এই দেখো বাচ্চা তুমি, তুমি তো আমার ছোট বাচ্চা। এই দেখো আমি কি রান্না করি, আমি মাছ রান্না করছি, কাতলা মাছ।
ক ক ক ক
ঠান্ডা লেগেছে। হ্যাঁ এই দেখো, দেখবে?
ক ক
দাঁড়াও দেখাচ্ছি, গরম, সামনে যেও না। এই যে দেখো মাছের মাথা, এই দেখো মাছের চোখ।
কলো
তুমি খাবে? হ্যাঁ ভেজে নেই, ভেজে রান্না করবো, তারপর তুমি খেও।
ক ক ক।
কফ, হ্যাঁ ঠান্ডা লেগে গেছে, কফ হয়ে গেছে। চলো আমি মুছাই দিব, চলো। হ্যাঁ দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? মামা আমি শ্রুতি দিদির সাথে খেলা করতে যাচ্ছি। কোথায় শ্রুতি দিদি? এই তো শ্রুতি দিদি আর আরুষি দিদি, দুজনের সাথে আমি খেলা করব। তুমি কোথায় এসেছো? আরে মামা আমি তো বাড়ি এসেছি। শ্রুতি দিদির সাথে আরুষি দিদির সাথে এখন আমি খেলা করব। ঘুরো না, পড়ে যাবে পড়ে যাবে। যাও যাও খেলা করো যাও।
মাথা পড়বে।
কি খেলবে তুমি? রান্নাবাটি খেলবো। এই শ্রুতি দিদি আমাকে একটু রান্নাবাটি খেলতে নাও তো, আসো। ওই দেখো সুজয় দাদাও আছে। সুজয় দাদা কি বানিয়েছে দেখো তো, মূর্তি বানিয়েছে।
মুক্তি
এই সুজয় দাদা তুমি এটা কি বানিয়েছো? ওয়াও কত সুন্দর। কে বানিয়েছো সুজয় দাদা, তুমি একা বানিয়েছো?
আমি তাহলে আর এখানে পূজা।
ওটা শিবের মহিষ। বাহ তুমি তো খুব সুন্দর, খুব সুন্দর বানিয়েছো, অনেক সুন্দর হয়েছে।
শ্রুতি ভাই তোমার সাথে খেলা করতে আসছে, ভাইয়ের সাথে খেলা করো। কি খেলবা? রান্না বাটি? হ্যাঁ,
রান্নাবাটি খালি নিধি কালা কাদা বাটি হচ্ছে, বান করতেছে, কাদা বাটি হচ্ছে।
তাহলে অন্য পাতা দিয়ে, পাতা দিয়ে রান্না বাটি খেলো।
সেটা এটা বলতো, কিন্তু নিধি খালি পাতা দেবো, পাতা ওই যে কাদা।
সৌভাগ্য, তুমি শ্রুতি দিদির কোলে বসেছো, তোমার ভালো লাগে? হ্যাঁ, শ্রুতি দিদি আমাকে অনেক আদর করে, আমার খুব ভালো লাগে শ্রুতি দিদির সাথে খেলা করতে।
মাথার উপরে কি এটা?
এটা আবার কি বানিয়েছো?
এটা একটা ভক্ত।
ভক্ত তুমি একা বানিয়েছো?
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর হয়েছে তো। বাহ, সুজয় তো খুব সুন্দর মূর্তি বানাতে পারে।
একটা জায়গা
কি দেখছো সৌভাগ্য? ওই যে দিভাই আসতেছে। এই দিভাই তাড়াতাড়ি আয়।
দাঁড়াও দাঁড়াও।
দিভাই তুই কি খাচ্ছিস আমাকে দে। ওই দেখো তোমার জন্য ভাইয়া আতা নিয়ে আসছে। দেখেছি তো আতা খাচ্ছ?
হুম,
কেমন মিষ্টি খেতে?
হ্যাঁ খাবা, খা না।
তুমি খাও। এই যে ওর কাছে আছে, দেখি। তোমাদের গাছের আতা?
হ্যাঁ, ওদের গাছে আতা কে লাগে।
হুম, একদম অরিজিনাল গাছের আতা, পাকা আতা, খেতে খুব মিষ্টি। আমি খাবো না, এমনি বলছিলাম, আমার ভালো লাগে না খেতে।
গাছে আতা।
খাইছি
দিদি ভাই খাচ্ছে, দিদি ভাই তুই খা।
খাইছি
না খাই না, খাবে?
খাইছি খাইছি
খাবে না? না আর খাবো না, চলে যাই আমি দিদিভাইয়ের সাথে খেলা করতে।
খেয়েছি খেয়েছি।
ঠিক আছে তাহলে যাও খেলা করো, আর খেতে হবে না, আমি খাচ্ছি।
ভালো।